নির্বাচন আইলে টুপি মাথার দেয়, নির্বাচন গেছে এবার ওই ইয়া আনন্দ মিছিল, এখনো টুপি আছে নি? টুপি লুঙ্গি যে আছে এটা বেশি, টুপি তো ফুয়ের লগে নাই, কই গেছে এটার লগে টুপি? ফেল করিন না বেড়ারও নাই, ফাঁস করিন না বেড়ারও। এবার এবার মনের সাক্ষী দিবেন যে আমরা কইতাম কি যে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত এক নম্বর হলো সহি নিয়ত। তাহলে আপনি যদি টুপিটারে সুন্নত মনে করেন, নবী সবসময় হয় টুপি, নাইলে রুমাল, নাইলে এক টুকরা কাপড়, কোনো সময় নবী খালি মাথায় থাকতেন না, সবসময় নবীজি মাথা ঢেকে রাখতেন, কিছু না কিছু দিতেন, হয় রুমাল দিতেন, নাইলে পাগড়ি পরতেন, নাইলে টুপি পরতেন, কোনোভাবে না কোনোভাবে তিনি টুপি দিয়ে মাথা ঢেকে রাখতেন। তো টুপি যদি সুন্নত মনে করে আপনি পরতেন তো এর আপনার সওয়াব হইতো। এখন আপনি পরছেন তো এটা মানুষের দেহানের লেগে হোক, তোমরা মনে করো না এই আমি টুপি নাই, আমার টুপি আছে, এরপরে আমি তোমরার মতোই, আমি এরকম আলগা কিচ্ছু না, আমিও টুপি মাথার দেই, আমিও নামাজ পড়ি, আমিও তোমরা দলের লোকে। এইটা বুঝানোর লাগিয়া, যেহেতু শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, এটা বুঝানোর লাগিয়া আমরা যারা টুপিওয়ালা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, আমাদেরকে প্রতারিত করার জন্য বারো মাস টুপি নাই, এবারে নির্বাচনের সময় টুপি মাথার দেয়, ঠিক কিনা কর? আপনি ঠিক কইতেন না? না না আপনার পিছিয়ে এবারে কইতেন না, আপনি কইতেন না ঠিক, এবারে কোনো নমুনা খারাপ করেন, আবার মামলা টামলা খাইয়া লাগে। আপনি ঠিক কইয়া যদি মামলা খাওয়ার লাগে তো আমি তো ফইলে না। ভাই ও কুদ্দুর চিন্তা করেন, আমরা যে কাজ কারবারটি করতে আসি কুদ্দুর হিসাবটা মিলাইয়েন। এই যে মাহফিল হয়েছেন, এটার একটা উদ্দেশ্য থাকা লাগবে। এটা একটা আবাদত মনে করে যদি আইয়া থাকেন যে দিনই এলেম অর্জন করা কি নফল না ফরজ, আপনি যদি মনে করেন আমি এখানে দিনের কিছু আলোচনা শুনে যাব, এইরকম নিয়ত করে এলে আপনি তো ফরজ আবাদতের সওয়াব পাইতে আছেন। সুবহানাল্লাহ কইতেন না? আপনি নফল আবাদত না তো ফরজের জানার নিয়ত আপনি বইলে ফরজ আবাদতের সওয়াব পাইতেছেন, কারণ দিনই এলেম অর্জন করা কি নফল না ফরজ? ফরজ। অনেকে কয় মাহফিল হুনন মুস্তাহাব নফল অনেক কিছু কয়, কয় ঠিকই তো, যাবারা সব জানে এবারে হুদুদি শুনতে আছে তো এবারে তো মুস্তাহাব হইব। আর আমরা যেহেতু সব জানি না ফরজ, আমরা কেমনে আবাদত করাম, কেমনে আল্লাহরে ডাহাম, কেমনে আল্লাহরে স্বীকার করাম, কেমনে আল্লাহরে আল্লাহ হিসাবে চিনাম, এটি যখন আমরা জানি না, জাননের লেগে যখন আইছি আমরা লেগে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? কতটুকু এলেম অর্জন করা ফরজ? যতটুকু এলেম, খেয়াল করেন, যতটুকু এলেম অর্জন করলে আল্লাহর ফরজ আবাদতগুলা সঠিকভাবে করা যাবে, এতটুকু এলেম অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপরে নফল না ফরজ?
আরেকটা মাসালা শুনেন, ফরজ আবাদতের ফরজ আবাদতের মাসালা জানা ফরজ। যেমন রোজা সামনে আইতে আছে, রোজার নিয়ম কানুন জানা ফরজ, কারণ রোজা আবাদতটাও ফরজ। এটা যদি আপনি না জানেন তো আপনি রোজা ভেঙে নেবেন। আপনি যদি মনে করেন পানি খেলে বোধহয় রোজা ভাঙে, বিড়ি টান দিলে বোধহয় না ও ভাঙতে পারে, মানে এই মনে করে আপনি হর দুমসে বিড়ি টানতে আছেন সারাদিন লাগাইয়া, একখানো গিয়ে হইনাইছি হেন বেলে তারা এক ফির সাহেবের মুড়ি, আমি যে গেলাম কি ও কি কারবার, কই যে হুজুর আমরার ফির সাহেবে কইয়া দিছে হুগনা জিনিস খাইতে পারে, রোজার মাসও হুগনা জিনিস খাওয়ান যাব। সকলে হরদুমসে চিরামুড়ি কিনতে আছে, হুগনা তো ভাত খাওয়ান যেত না, তরকারি খাওয়ান যেত না, হুগনা জিনিস খাওয়ান যাব। তাইলে এই যে রমজানের যে মাসালা শিক্ষা গ্রহণ করা, এটা কি নফল না ফরজ? ফরজ আবাদতের মাসালা শিক্ষা করাও ফরজ, ওয়াজিবের মাসালা শিক্ষা করা ওয়াজিব, সুন্নতের মাসালা শিক্ষা করা সুন্নত, নফলের মাসালা শিক্ষা করা নফল, মুস্তাহাবের মাসালা শিক্ষা করা মুস্তাহাব। তাহলে রোজা রাখা নফল না ফরজ? সবাই কথা কয় না, নফল না ফরজ? তাহলে রোজার মাসালা মাসাইল জানা এটাও ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? ফরজ। সুতরাং এই পাঁচ ওয়াক্ত নামাজের মাসালা মাসাইল জানা এটাও ফরজ। আ মুসলমান, তাহলে সব জায়গায় পেয়ে গেলাম আবাদত বন্দিগি করার জন্য আল্লাহ মানুষ বানাইছে, আর আবাদত কবুল হওয়ার জন্য শর্ত তিনটা। এক নাম্বার শর্ত হইল সহি নিয়ত। সহি, আপনি যেইটাই করেন, নামাজ পড়বেন, আপনি কাম লাগলে কম পড়েন, কিন্তু এটা থিতাই লন, কি এর লেগিয়া পড়েন, এটা আপনি ঠিক করে লন যে আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ যেহেতু এটা আমার উপরে ফরজ, আমি ফরজ মনে করে নামাজ পড়ি। আমি যদি ফরজ তরক করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেবে, হাসতে হাসতে নামাজ ছেড়ে দেবে, খেলতে খেলতে নামাজ ছেড়ে দেবে, আড্ডা মারতে মারতে নামাজ ছেড়ে দেবে, ফাকাদ কাফারা, এই মানুষটা কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? দেখে আমার কথা না নবীজির কথা?
নবীজির কথা।
নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি?
জি না।
কোনো তাহলে এক নম্বরে সহি নিয়ত। এই সহি নিয়ত হইল আপনি যা করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আপনি করবেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আপনি দুনিয়ার ভিতরে মানুষের একটা কাজও নাই যেটা আবাদত না, একটা কাজও আপনি পাইতেন না যেটা আবাদত না। আপনি ঘুমাইছেন এইটাও আবাদত, আপনি ভাত খাইছেন এইটাও আবাদত, আপনি গৃহস্থী করতেছেন এইটাও আবাদত, আপনি বিয়া করছেন এইটাও আবাদত, আপনার বাচ্চা কাচ্চা হয়েছে এইটাও আবাদত, আপনি চাকরি করতেছেন এইটাও আবাদত, আপনি হাঁটতেছেন এইটাও আবাদত, আপনি কৃষিকাজ করতেছেন এইটাও আবাদত, আপনি দোকানদারি করতেছেন এইটাও আবাদত। তবে আবাদত হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে, একটা হলো আল্লাহর বিধান, আর একটা হলো নবীর তরিকা। সুবহানাল্লাহ কইতেন না? এই গৃহস্থীর ভিতরে নবীর তরিকা আছে নাকি নাই?
আছে।
আমরার গৃহস্থী অনেক বড় আবাদত হইল, আমরা তা হয় না কেরে খালি গুসলেং দিদার লাগিয়া, ঠিক কিনা কন? খালি গুসলেং দিদার লাগে আমরা একটা আবাদত হয় না। আমরার গৃহস্থী সকলতে বড় আবাদত হইল, হয় না কেরে খালি কসকাটনের লাগিয়া, ঠিক কিনা কন? আমরা তারা খেত নামনের আগে গুসলেং দিয়া লয়, কস কাটতে লইলে লাইলের মাইক গেল কূপ দিয়া লয়, মানে এবার আর ভাগে যেটা আছি সেটা তো আনছে আনছে হেতাতে পারে এখানে লই আইয়া করছে, ঠিক কিনা কও? আপনার আপনার সব আবাদত হইব কেমনে? আপনি ঘুমাইতেন যান, আপনি নিয়ম মান্য ঘুমান, আপনার দেখবেন সবটা আবাদত। সুবহানাল্লাহ কইতেন না? আহা, আমি মনে করছি এটা বোধহয় কথার কথা। সেই দিন হাদিস শরীফও পাইলাম, কেউ যদি এশার নামাজটা জামাতের সাথে ফইরা, কেউ যদি সুন্নত তরিকায় সুন্দরভাবে বিছনাটা ধুইতা, তে মনে মনে নিয়ত করছে আল্লাহ এশার নামাজটা ফইরা হচ্ছি ইনশাআল্লাহ উঠটা সেটা ফজরের নামাজটা পড়া, তে যে নিয়ত করে ঘুমাই লাইছে সারা রাত তে যেন নফল নামাজও দাঁড়াই রয়েছে। ঘুমাইলেন আপনি পাহাড় থেকে নফল নামাজ হলে হয়ে যাবে রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? নিয়মটা মান্য সব দিয়ে আবাদত করতাম না। আপনি ঘুমাইবেন এটাও তো আবাদত। আমরা তো কোনোখানো নিয়ম মানি না। আমরা তিন ইঞ্চি নাটের জায়গা চার ইঞ্চি ঠেলতে আছে, তো ঢুকলে না এটা লাগবো তো দূরের কথা, ঢুকে তো না। ঠিক কিনা কন? ঠিক কিনা কন? এখানে বোধহয় কোথাও না কোথাও গ্যাপ আছে। বাংলা মাইক খুব ভালো মাইক, আপনার এখানে কোথাও গ্যাপ হচ্ছে, আপনি দেখেন কোথাও কোনো ডিসকানেক্ট হয়েছে কিনা, অথবা সাইড তার একখানো লাগাই নিয়েছেন কিনা, কিচ্ছু না কিচ্ছু একটা হয়েছে যেটা সত্য। কারণ বাংলা মাইক দিয়ে আমি বত্রিশ বছর ওয়াজ করছি, হ্যাঁ আর কখনো ফেসলা করেছে দেখেন আজ ঠিকটা ঠিক করতে আছে, আপনার যে ঠিকটা করছেন এটা ঠিক করতে আছে। মার হাবা কর, যেরকম মার হাবা। সময় কম, বিরক্ত করা যাবে না, শুধু আমার দিকে চাইয়া থাকে আর আসল কথাটি হুন্যা যান। এই আবাদত সব কাজ আবাদত, মোমেনের এমন কোনো কাজ নাই যেটা আবাদত না, ঠিক কিনা কর? শুধু দুইটা জিনিস তাহলে লাগবো, কয়টাও?
কথা না কয়টা? একটা হলো আল্লাহর বিধান, যে এই ব্যাপারে আল্লাহর হুকুম আছে কিনা। দুই নাম্বারে আপনি কাজটা করতেন গিয়া নবীর তরিকা অনুযায়ী করতেন পারছেন কিনা। এই দুইটা জিনিস যদি আপনার যে কোনো জিনিসের ভিতরে থাকে এটা আবাদত। সুবহানাল্লাহ বলতেন না? ঘুমের বিধান আল্লাহ। আপনি রাইতে দিনও সজাগ থাকবেন, রাইতে ঘুমাইবেন, এটা হলো আল্লাহর বিধান। সুবহানাল্লাহ কোন না কেন? আর তরিকা মানবেন নবীজির। ঘুমের একটা তরিকা আছে। আপনি এই ঘুমাইতেন যাইবেন, একটু অজু করে সেরা দুই রাকাত নফল নামাজ পড়া আপনি এরপরে গিয়ে বিছানাত শুয়নের আগে দিয়া চাদর দিয়ে অথবা গামছা দিয়া অথবা ফরনের লুঙ্গিটা দিয়ে হইল একটু দইরা আলগি দিয়া এমনি ঝাড়া দিয়া বিছানাটারে পরিষ্কার করবেন। কইরা সেটা আপনি সুন্দর করে সিট তৈয়া শুইবেন। শুইয়া সেটা আপনি আয়াতুল কুরসি পড়বেন। কইরা সেটা এই আত ফু দিয়া এরকম ঘরটারে বন্ধ করার নিয়তে তিনবার ছোটো ছোটো করে তিনটা আটতালি দিবেন। দিয়া সেটা এরপর আপনি সাইড কুল পড়বেন। সাইড কুল পড়লে ঘুমের একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইসমিকা আমুতু ওয়াহইয়া, এই দোয়াটা পড়া আপনি ডাইন কাঁধে শুইবেন। শুইয়া সেটা আত্রা এই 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 এইটার নিচে দিবেন। এখন এই দিয়া সেটা ডাইন কাঁধে শুইয়া আপনি যখন এমনি শুইয়া ঘুমাইবেন আর ঘুমের সময় নিয়ত করবেন, আল্লাহ এশার নামাজটা জামাতে পড়লাম, উঠটা ইনশাল্লাহ ফজরের নামাজটা পড়াম। এই নিয়ত করে আপনি ঘুমাইছেন। আপনি যদি উঠটা নাও পড়তেন পারেন, সেটা হলো পরেরটা পরে, কিন্তু আপনি নিয়ত করে হচ্ছেন আপনি উঠটা পড়বেন, আপনি সারাটা রাত নফল নামাজও দাঁড়াই থাকলে যেই সওয়াব, ঘুমাইয়া সেই সওয়াব। তাহলে এখন আল্লাহর হুকুমও আছে, নবীর তরিকাও আছে। আবার আসেন আপনার ওই যেটা কইছিলাম, এইরকম নামাজ, রোজা, হজ, জাকাত, কুরবানি, আপনার গৃহস্থী, আপনার সংসার, পরিবার পরিজন, সব জায়গার ভিতরে আপনার ইসলাম আছে। আর আপনি ইসলাম মতো চলবেন কিনা এটা হলো আপনার দেখার বিষয়। কিন্তু আগে থিতাই লইতে হইব যে কি আমার এই যে নামাজ পড়তে আসি, রোজা রাখতে আসি, হজ করতে আসি, কুরবানি দিতে আসি, জাকাত দিতে আসি, যাই কিছু করি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? এটা একটা আকীদা, বিশ্বাস, ইমা আকীদা। আপনার আকীদা যদি দুরুস্ত না হয়, আকীদা যদি দুরুস্ত না হয় আপনি আবাদত করে পারবেন না, আপনি আবাদত আপনার কবুল হবে না। আকীদা আপনার দুরুস্ত হওয়া লাগবে। আর আকীদা দুরুস্ত হওয়ার জন্য দেড় হাজার বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির ডাক দিয়ে একটা আয়াত কইছে। কথাটা কি কইলে তা? আল্লাহ কয়, কুল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো আপনি বলে দেন, আমার নামাজ, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
আওয়াজটা একটু মজা করেন, করকরি দেওয়া রয়েছে কানো বাড়ি খায়। আমিন কর, জোরে কর, আরো জোরে, এরকম রাখেন। মারহাবা কর। এখন কি শোনা যায়? আপনারা শুনতে পারেন? এবারে বুঝা লইতে আছে, শোনা যায়নি, বুঝা লই দুই তিনজনের লোক। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কর, জোরে কর আমিন। এইরকম রাখেন, এখন ভালো আছে। তো যেই কথাটা বলতেছিলাম, নবী নবী, হ্যাঁ নবীজির লোকে কারো কোনো তুলনা আছে? এই নবীরে আল্লাহ আমি ঠিক করে লন। আপনি যে নবী, আপনি যা মনটা ধরে তা করবেন, এটা না, আপনাকে ঠিক করে লন। কয় কি ঠিক করতা? কয় ক নিন্দা সালাতি। তো নবীজি কয় আমার নামাজ, কয় আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, নবীজির যদি আল্লাহ এটা ঠিক করাইল তাহলে আমরাটা ঠিক করানোর দরকার আছে নিও? কারণ আমরাটা আল্লাহ জানে, এরা তোরা যে কিতা করতে আস আমি আল্লাহ তো জানি। তোরা নির্বাচন হলে টুপি মাথাতে আস, জিবিয়া দেশ হলে নাইনাত করে যখন গালো হাত দেয়, এরপরে গিয়া দাঁড়িয়ে রাখস, তোরার খাদ্য যে কি খারাপ এটিকে আমি কম বুঝি মনে করছ? আল্লাহ আল্লাহ ঠিক করাইলে তুমি যাই করবা করবা আল্লাহর খুশির জন্য করবা। কার খুশির জন্য? তাহলে আমার নামাজ আমার কুরবানি। এরপরে ডাইরেক্ট আল্লাহ কোন ইচ্ছা ফাড়ি দিছে, কিতা কইছে? আমার জীবন আমার মরণ। তো আর কি এই নামাজ আর কুরবানি ছাড়া ইন্না সালাতি ওয়া নুসুকি, এরপরে কি আর কোন আবাদত হয়? হজ কো, যাকাত কো, তারপরে দান সদকা কো, তারপরে রোজা কো, কোনো কিছুর কথা না কইয়া ডাইরেক্ট কইতে আছে আমার জীবন আমার মরণ। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। একটা একটা করে যদি আল্লাহ কইতো যাইতো যে আমার নামাজ, আমার হজ, আমার জাকাত, আমার কুরবানি, আমার বিয়া শাদী, আমার সংসার, আমার দোকানদারি, আমার কাস্টমার, আমার ফিরালি, আমার মুরিদি, আমার ইমামতি, আমার মাস্টরি, আমার কন্ট্রাক্টারি, আমার সব এমনি যদি কইতো যাইতো, কোরআন শরীফ তিরিশ পারা না নব্বই পাড়ায়ও শেষ করণ গেল।